ভালোবাসবে বলে হাত বাড়িয়ে ছোঁওনি আমায়, আকাশের গভীরতা ছুঁয়ে বিলব ঔদার্য রেখেছ বুকে। এমন তুমিকেই আমার করে চাই। ভালোবাসার কপট চাহনিতে বিদ্ধ করনি আমায়, আমার যাওয়া আসার পথের ধারে থেকেছ অপেক্ষায়। এমন তুমিকেই আমার করে চাই। দীর্ঘ অদর্শনে আশাহত করনি আমায়, রেখে গেছো একটা রক্ত গোলাপ নামহীন ঠিকানায়। এমন তুমিকেই যে আমার করে চাই। অধিকার বোধ অভিমানে দগ্ধ করনি আমায়, সাথী হয়ে থেকেছ স্মৃতি হয়ে নয়। এমন তুমিকেই তো আমার করে চাই। যদি ছন্দপতন ঘটে পরদিন আমার সকাল না হয় আর। জানি তুমি শিয়রে রেখে যাবে তোমার হৃদয়ের রক্ত কমল, এর নামই বোধহয় ভালোবাসা। আমি এমন তুমিকেই আমার করেই পেতে চাই, আমার করেই পেতে চাই।